এই দেশ জনগণের দেশ তুই কে হাসি না অন্যায়ের প্রতিবাদ করলে নির্লজ্জের মতো গুলি করিস তুই কে হাসি না তোর বাবাকে বাঙালি জাতির জনক বলি কিন্তু তুই একটা কুলাঙ্গার তুই কই গেলি হাসি না তুই বলেছিলি পালাবি না তোর আওয়ামী লীগ ছাত্র লীগ পুলিশ লীগ বেবাত্তা কথা বলতে দিবি না চিৎকার করব অধিকার দিবি না